আমার রসুলের মিলাদের সাক্ষীকে, আমার রসুলের আগমনের সাক্ষীকে, আমার রসুলের আগমনে আলোচনা সভার সাক্ষীকে, আমার রসুলের আগমনে মিলাদ মাহফিলের সাক্ষীকে।
আমার মিলাদের সাক্ষী কে? রসুলের আগমনের সাক্ষী কে? সবার সাক্ষী কে? মিলাদ মাহফিলের সাক্ষী কে?
যেই মিলাদ মাহফিলের সাক্ষী আল্লাহ, যে মিলাদুন নবীর সাক্ষী আল্লাহ, যে আলোচনা সভার সাক্ষী আল্লাহ, ওই আলোচনা সভা, ওই মিলাদুন নবী আমরা দুনিয়ার জমিনে আশিক রাসূলুল্লাহ করে থাকি।
সাক্ষী আল্লাহ,
কথা বলুন ঠিক কিনা? এটা কার নির্দেশ?
এটা কার?
আল্লাহর নির্দেশ।
আল্লাহর নির্দেশ।
এবার আসুন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনে আমরা কি করি?
এবার আসুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা কি করি?
ঈদে মিলাদুন্নবী করি।
ঈদে মিলাদুন নবী করি।
ঈদে মিলাদুন্নবী এক দল করে, আরেক দল করে না।
ঈদে মিলাদুন নবী করে আরেক করে না।
আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন, ঈদ অর্থ হচ্ছে খুশি।
আপনারা বিবেক দিয়ে চিন্তা করবেন, ঈদ অর্থ হচ্ছে
ঈদ মানে কি? আনন্দ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
আনন্দ, আনন্দ, খুশি,
ঈদ, খুশি, আনন্দ
খুশি, আনন্দ
বিভিন্ন কারণে হতে পারে, ঠিক কি না?
বিভিন্ন কারণে হতে পারে।
এটা প্রায় সময় আমরা বলি, কোনো ব্যক্তির চাকরি হচ্ছে না, হঠাৎ একটা বড় চাকরি হয়েছে, সে আনন্দিত হবে নাকি পেরেশানি হবে?
প্রায় সময় আমরা বলি, কোনো ব্যক্তির চাকরি হচ্ছে না, একটা বড় চাকরি হয়েছে, হবে নাকি পেরেশানি?
আনন্দিত হবে।
আনন্দিত হবে।
কারো ঘরে অনেক বছর সন্তান হচ্ছে না, আল্লাহর দয়ায় তার ঘরে সন্তান এসেছে, ওই ঘরের মধ্যে আনন্দিত হবে কি হবে না?
অনেক বছর সন্তান হচ্ছে না, আল্লাহর দয়ায় তার ঘরে সন্তান এসেছে, ওই ঘরের মধ্যে আনন্দিত হবে কি হবে না?
হবে।
হবে।
এভাবে কারো কোনো কিছু জিনিস হারিয়ে গিয়েছে, সে অনেক পেরেশানির মধ্যে রয়েছে,
এভাবে কারো জিনিস হারিয়ে গিয়েছে, সে অনেক পেরেশানির মধ্যে রয়েছে,
আবার হঠাৎ করে সেই জিনিসটা সে ফিরে পেল, সে কি আনন্দিত হবে নাকি পেরেশানি হবে?
আবার হঠাৎ করে সেই জিনিসটা সে ফিরে পেল, আনন্দিত হবে নাকি পেরেশানি হবে?
আনন্দিত হবে।
আনন্দিত হবে।
কারণ কি? এই আনন্দের মাদ্দাহাত, এই আনন্দের ধরনটা অনেক ধরনের হয়ে থাকে।
কারণ এই আনন্দের আনন্দের ধরনটা অনেক ধরনের হয়ে থাকে।
বিভিন্ন জন বিভিন্ন নিয়ামত পাওয়ার পরে আনন্দ করে থাকে, খুশি হয়ে থাকে।
বিভিন্ন জন বিভিন্ন নিয়ামত পাওয়ার আনন্দ করে খুশি হয়ে থাকে।
তো সব কিছুতে যদি আনন্দিত হওয়ার ক্ষেত্রে যদি ফতোয়া না লাগে, তো রসুলের আগমনে আনন্দিত হলে কেন ফতোয়া লাগবে?
সব কিছুতে যদি আনন্দিত হওয়ার ক্ষেত্রে যদি ফতোয়া না লাগে, রসুলের আগমনে আনন্দিত হলে কেন ফতোয়া লাগবে?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ছেলে সন্তান জন্ম হওয়ার পরে যদি খুশি হয়ে যদি আকিকার অনুষ্ঠান করা যায়, ছাগল গরু মহিষ যদি জবে করা যায়, রসুলের আগমনে আনন্দিত হয়ে কেন গরু মহিষ করে মানুষদেরকে তবারুক দেওয়া যাবে না?
সন্তান জন্ম হওয়ার পরে যদি খুশি হয়ে যদি আকিকার অনুষ্ঠান করা যায়, ছাগল গরু মহিষ যদি জবে করা যায়, রসুলের আগমনে আনন্দিত হয়ে কেন গরু মহিষ করে মানুষদেরকে তবারুক দেওয়া যাবে না?
কোন মাদ্রাসার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়ে যদি গরু মহিষ জবে করে মানুষদেরকে খাওয়ানো সওয়াবের কাজ হয়ে থাকে, আমার রসুলের আগমনকে কেন্দ্র করে কেন গরু মহিষ জবে করে ফাতিহা দিয়ে মানুষদেরকে কেন তবরুক খাওয়ানো যাবে না?
বার্ষিকী পালন করতে গিয়ে যদি গরু মহিষ জবে করে মানুষদেরকে খাওয়ানো সওয়াবের কাজ হয়ে থাকে, আমার রসুলের আগমনকে কেন্দ্র করে কেন গরু মহিষ জবে করে দিয়ে মানুষদেরকে কেন তবারুক খাওয়ানো যাবে না?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
যারা বিবেকবান মানুষ, যারা সচেতন মানুষ, যাদের অন্তরে হুব্বে মুস্তাফা আছে, আমি তাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম, যারাই আপনাদেরকে বলবে যে ঈদে মিলাদুন্নবী বেদাত, জশ্নে জুলুস বেদাত, মিলাদুন্নবীতে তাবারুক পাকানো বেদাত, তাদেরকে এই প্রশ্নগুলো বলবেন, দেখবেন তারা লাজবাব হয়ে যাবে।
যারা বিবেকবান মানুষ, যারা সচেতন মানুষ, যাদের অন্তরে হুব্বে মুস্তাফা আছে, আমি তাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম, যারাই আপনাদেরকে বলবে যে ঈদে মিলাদুন্নবী বেদাত, জশ্নে জুলুস বেদাত, মিলাদুন্নবীতে পাকানো বেদাত, তাদেরকে এই প্রশ্নগুলো বলবেন, দেখবেন তারা লাজবাব হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমনে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, আমরা জশ্নে জুলুস পালন করি।
আমার ভাইয়েরা, ইসলামের আগমনে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, আমরা জশ্নে জুলুস পালন করি।
এটা আমাদের পকেট থেকে বানানো নয়, এটা আল্লাহ করতেছে, করতে বলেছেন বিদায় আমরা করি, ঠিক কি না?
এটা আমাদের পকেট থেকে বানানো নয়, এটা আল্লাহ করতে বলেছেন বিদায় আমরা করি, ঠিক কিনা?
বড় করে বলো না, ঠিক কি না?
ঠিক কিনা?
আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়াতে পাঠিয়েছেন সবার পরে।
সর্বপ্রথম সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন সবার পরে।
তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম আসমানে নবীদেরকে নিয়ে কি করেছেন?
ইসলাম আসমানে নবীদেরকে নিয়ে কি করেছেন?
মজলিস করেছেন, একটা আলোচনা সভা করেছেন।
মজলিস করেছেন, একটা আলোচনা সভা করেছেন।
ওই আলোচনা সভার প্রধান বক্তা হচ্ছে আল্লাহ, আর বিষয়বস্তু হচ্ছে আমার রসুলে মুস্তাফা।
ওই আলোচনা সভার প্রধান বক্তা হচ্ছে আল্লাহ, আর বিষয়বস্তু হচ্ছে আমার রাসূল মুস্তাফা।
বড় করে বলি সুবহানাল্লাহ। কি বলছি? আরশ আজিমে রুহের জগতে নবী রসুলদেরকে নিয়ে আল্লাহ একটা মজলিস করলেন, একটা আলোচনা সভা করলেন।
কি বলছি? আরশ আযমে রূহের জগতে নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ একটা মজলিস করলেন, আলোচনা সভা করলেন।
ওই আলোচনা সভার প্রধান বক্তা হচ্ছে আল্লাহ, বিষয়বস্তু হচ্ছে রসুলুল্লাহ।
ওই আলোচনা সভার প্রধান হচ্ছে আল্লাহ, হচ্ছে রাসূলুল্লাহ।
বড় করে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআনে পাককে এই এই কথাটা লিপিবদ্ধ করছেন, আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে দুনিয়ার জমিনে দেখো, যারা মিলাদুন নবীর বিরোধিতা করবে, যারা রসুলের আলোচনাকে বিরোধিতা করবে, তাদের জন্য আল্লাহ আগে ভাগে এই কোরআনে পাকের মধ্যে নিদর্শন দেখেছেন।
আমার আল্লাহ কোরআনে পাকে এই এই কথাটা লিপিবদ্ধ করছেন, আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে দুনিয়ার জমিনে দেখো, যারা মিলাদ বিরোধিতা করবে, যারা রাসূলের আলোচনাকে বিরোধিতা করবে, তাদের জন্য আল্লাহ আগে ভাগে কোরআনে পাকের মধ্যে নিদর্শন রেখেছেন।
আল্লাহ বলছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহ বলছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আ'আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলমে আরওহের মধ্যে নবী রাসূল, সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে আলোচনা সভার ব্যবস্থা করলেন।
রাসূলদেরকে নিয়ে আলোচনা সভার ব্যবস্থা করলেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী রাসূলদেরকে আহ্বান করে বলেন, এই আমার নবী রাসূলগণ শুনে রাখো, তোমাদেরকে আমি এক এক জামানায় এক একটা সময়ে নবী হিসেবে রসুল হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করব মানুষদেরকে হেদায়েতের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী রাসূলদেরকে আহ্বান করে বলেন, এই আমার নবী রাসূলগণ শুনে রাখো, তোমাদেরকে আমি এক এক জামানায় এক একটা সময়ে নবী হিসেবে রাসূল হিসেবে জমিনে প্রেরণ হেদায়েতের জন্য নির্দিষ্ট জন্য আমি তোমাদেরকে প্রেরণ করব, নির্দিষ্ট স্থানের জন্য আমি তোমাদেরকে প্রেরণ করব, নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমাদেরকে প্রেরণ করব।
নির্দিষ্ট নির্দিষ্ট গোত্রের জন্য আমি তোমাদেরকে প্রেরণ করব, নির্দিষ্ট স্থানের জন্য আমি তোমাদেরকে প্রেরণ করব, নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমাদেরকে প্রেরণ করব। শুনে রাখো, তোমরা আমার সাথে ওয়াদাবদ্ধ করো, তোমরা আমার সাথে ওয়াদা করো, যখন আমার মেহবুব নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করব, ওই সময় যদি তোমাদের নবুয়ত থাকে তাহলে তোমরা নবুয়ত ছেড়ে দিয়ে আমার মেহবুব নবীর হাতে বায়াত গ্রহণ করবে।
শুনে রাখো, আমার সাথে ওয়াদাবদ্ধ করো, তোমরা আমার সাথে ওয়াদা করো, আমার মেহবুব নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করব, ওই সময় যদি নবুয়ত থাকে তাহলে তোমরা নবুয়ত ছেড়ে দিয়ে আমার মেহবুব নবীর হাতে বায়াত গ্রহণ করবে।
যদি তোমাদের রসুলদের যদি রেসালত কায়েম থাকে তাহলে আমার রসুল যদি যায়, তোমাদের রেসালতকে বাদ দিয়ে আমার রসুলের হাতে হাত রেখে তোমরা বায়াত গ্রহণ করবে।
তোমাদের রিসালাত কায়েম থাকে তাহলে আমার রসুল যদি যায়, তোমাদের রিসালাতকে বাদ দিয়ে আমার রাসূলের হাতে হাত রেখে তোমরা বায়াত গ্রহণ করবে।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলের আগমন হবে, রসুলকে দুনিয়াতে পাঠাবে।
রসুলের আগমন হবে, রসুলকে দুনিয়াতে পাঠাবে।
এই মিলাদের কথা সর্বপ্রথম আল্লাহ বর্ণনা করেছেন, যেন নিয়েছেন, ওয়াদা নিয়েছেন।
এই মিলাদের কথা সর্বপ্রথম আল্লাহ বর্ণনা করে
এ নবী রসুলগণ, তোমরা আমার সাথে ওয়াদা করো, দুনিয়ার সমস্ত কিছু সাক্ষী নয়, সব কিছুর স্রষ্টা আমি লা ইলাহা ইল্লাল্লাহ।
নিয়েছেন। সব কিছুর স্রষ্টা আমি লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমাদের এই ওয়াদা যে করেছ, আমি আল্লাহ এই ওয়াদার সাক্ষী হিসেবে রয়ে গেলাম।
তোমাদের এই ওয়াদা যে করেছ, আমি আল্লাহ এই ওয়াদার সাক্ষী হিসেবে রয়ে গেলাম।
বড় করে বলে সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহ নিজে মিলাদুন নবী পালন করেছেন, রসুলের আগমনের মাহফিল আয়োজন করেছেন, রসুলকে প্রেরণের মাহফিল আয়োজন করেছেন।
মিলাদুন্নবী পালন করেছেন, মাহফিল আয়োজন করেছেন, প্রেরণের মাহফিল আয়োজন করেছেন।
শুধু তা নয়, আমার আল্লাহ বলছে আমার হাবিবকে দুনিয়াতে প্রেরণ করব।
শুধু তা নয়, আল্লাহ বলছে আমার হাবিবকে দুনিয়াতে প্রেরণ করব।
এই আলোচনা সভাটা আমি আল্লাহ এই আলমে আরোহের মধ্যে করে দিয়ে কিয়ামত পর্যন্ত বান্দাদের জন্য শিক্ষা করে দিয়েছি।
এই আলোচনা সভাটা আমি আল্লাহ আলমে আরবের মধ্যে করে দিয়ে কিয়ামত বান্দাদের জন্য শিক্ষা করে দিয়েছে।
বড় করে বলি সুবহানাল্লাহ। একটা আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম কে করেছেন?
তাহলে সর্বপ্রথম আল্লাহ করেছেন।
আল্লাহ করেছেন। এবার আসুন, আল্লাহ তো করেছেন, আল্লাহ করেছেন শুধু তা নয়, দুনিয়াতে আসার পরে নবী রসুল যদি আমার মেহবুব নবীকে না মানে, সেজন্য বলছে এই আমার নবী রসুলগণ, তোমরা আমার সাথে ওয়াদাবদ্ধ হয়ে যাও, আমি আল্লাহ সাক্ষী হয়ে যাচ্ছি।
আল্লাহ তো করেছেন, আল্লাহ শুধু তা নয়, আসার পরে নবী আমার নবীকে না মানে, সেজন্য বলছে এই আমার আমার সাথে ওয়াদাবদ্ধ হয়ে যাও, আমি আল্লাহ সাক্ষী হয়ে যাচ্ছি।
বড় করে বলি সুবহানাল্লাহ। আর আওয়াজ বলি না সুবহানাল্লাহ। আমার রসুলের মিলাদের সাক্ষীকে, আমার রসুলের আগমনের সাক্ষীকে, আমার রসুলের আগমনে আলোচনা সভার সাক্ষীকে, আমার রসুলের আগমনে মিলাদ মাহফিলের সাক্ষীকে, যেই মিলাদ মাহফিলের সাক্ষী আল্লাহ, যে মিলাদুন নবীর সাক্ষী আল্লাহ, যে আলোচনা সভার সাক্ষী আল্লাহ, ওই আলোচনা সভা, ওই মিলাদুন নবী আমরা দুনিয়ার জমিনে আশিক রাসূলুল্লাহ করে থাকি, কথা বলুন ঠিক কিনা?
আমার মিলাদের সাক্ষী, আগমনের সাক্ষীকে, সবার সাক্ষীকে, মিলাদ মাহফিলের সাক্ষীকে, সাক্ষী আল্লাহ,
গোলামানে মুস্তাফারা করে থাকি, কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেজন্য বেদাত আর শিরকের ফতোয়া দেওয়া কোনো অবকাশ নাই।
সেজন্য বেদাত শিরকের
আমি বলবো যারা বেদাত আর শিরকের ফতোয়া, তারা গুমরাহি ছাড়া আর কোনো কিছুই নয়।
নাই। আমি বলবো যারা বেদাত আর শিরকের ফতোয়া গুমরাহি ছাড়া আর কোনো কিছুই নয়।
কথা বলুন ঠিক কিনা? এভাবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুল আমার রসুলের আগমনী বার্তা দিয়েছেন।
এভাবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল আমার রাসূলের আগমনী বার্তা দিয়েছেন।
বড় করে বলি সুবহানাল্লাহ। আমার রসুলের আগমনী বার্তা দিয়েছেন।
আমার রাসূলের আগমনী বার্তা দিয়েছেন।
কেমন?
কেমন?
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হলো, সমস্ত ফেরেশতাদেরকে ডাকা হলো এবং বলতেছে তোমরা সাজদা করো, তোমরা সাজদা করো।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হলো, সমস্ত ফেরেশতাদেরকে ডাকা হলো এবং বলতেছে তোমরা সাজদা করো, তোমরা সাজদা করো।
ইবলিশ বলছে না, আমি সাজদা করব না।
ইবলিস বলছে না, আমি সাজদা করব না।
কিন্তু ওই সাজদা না করার কারণে ইবলিশকে আল্লাহ জাহান্নামী বানিয়ে দিলেন।
কিন্তু সাজদা না করার কারণে ইবলিসকে আল্লাহ জাহান্নামী বানিয়ে দিলেন।
কারণ কি?
কারণ কি?
ইবলিশের ভিতরে ছিল তাকাব্বুর, ইবলিশের ভিতরে ছিল অহংকার।
ইবলিসের ভিতরে ছিল তাকাব্বুর, ইবলিসের ভিতরে ছিল অহংকার।
ইবলিশ কি করে নাই? সাজদা করেন নাই।
ইবলিস কি করে নাই?
তার এই পরিণতি দেখে অন্যান্য ফেরেশতারা হযরত আদম আলাইহিস ইসলামকে সিজদা করেছেন।
সেজদা করেন নাই। তার এই পরিণতি দেখে অন্যান্য ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন।
বিভিন্ন মুফাসসিরিন ইকরাম, বিভিন্ন মুহাদ্দিসিন ইকরাম এর ব্যাখ্যা করতেছে, এই আলোচনাটার ব্যাখ্যা করতেছে, এই ঘটনাটার ব্যাখ্যা করতেছে।
ইকরাম এর ব্যাখ্যা করতেছে, এই আলোচনাটার ব্যাখ্যা করতেছে, এই ঘটনাটার ব্যাখ্যা করতেছে।
মূলত আল্লাহ কেন আদম আলাইহিস ইসলামকে সিজদা দেওয়ার জন্য বলেছেন, কি জন্য বলেছেন, কোন কারণে বলেছেন, মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করতেছে।
মূলত আল্লাহ কেন আদম আলাইহিস সালামকে সিজদা দেওয়ার জন্য বলেছেন, কি জন্য বলেছেন, কোন কারণে বলেছেন, মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করতেছে।
আরে শুনে রাখো, শুনে রাখো, ফেরেশতারা ওই দিন আদম আলাইহিস ইসলামকে সিজদা করে নাই, বরঞ্চ আদম আলাইহিস ইসলামের পেশানির মধ্যে নূরে মুস্তাফা ছিল।
রাখো, ওই দিন আদম
ওই ফেরেশতারা নূরে মুস্তাফার সম্মানে নূরে মুস্তাফাকে সিজদা করেছে।
সম্মানে নূর মুস্তাফাকে সিজদা করেছে।
বড় করে বলে সুবহানাল্লাহ। একটা আওয়াজ বলি না সুবহানাল্লাহ। সেজন্য আদম আলাইহিস ইসলাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত মূসা বলেন, ইউসা বলেন, নূহ বলেন, সুলাইমান বলেন, লূত বলেন, ঈসা বলেন, সবাই বলেছে, সবার উম্মতদেরকে বলেছে, শুনে রাখো আমি নবী, আমার পরে যদি নবী মুহাম্মদ আসে তোমরা তার বায়াত গ্রহণ করবে।
সেজন্য আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত বলেন, নূহ বলেন, সুলাইমান বলেন, লূত বলেন, সবাই বলেন, বলেছে, সবার উম্মতদেরকে বলেছে, শুনে রাখো আমি নবী, আমার পরে যদি নবী মুহাম্মদ আসে তোমরা তার বায়াত গ্রহণ করবে।
ঈসা বলেছেন আমার নবী, আমি রসুল, আমার পরে যদি নবী মুহাম্মদ আসে তাহলে তার বায়াত গ্রহণ করবে।
বলেছেন আমার নবী আমি রাসূল, নবী মুহাম্মদ আসে তাহলে তার বায়াত গ্রহণ করবে।
ঈসা আলাইহিস ইসলাম বলেছেন, মূসা আলাইহিস ইসলাম বলেছেন, নূহ আলাইহিস ইসলাম বলেছেন, ইউসা আলাইহিস ইসলাম বলেছেন, লূত আলাইহিস ইসলাম বলেছেন, ইয়াকুব আলাইহিস ইসলাম বলেছেন।
ঈসা আলাইহিস সালাম বলেছেন, মূসা আলাইহিস সালাম বলেছেন, নূহ আলাইহিস সালাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম বলেছেন, লূত আলাইহিস সালাম বলেছেন, ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন।
এভাবে আল্লাহর জগতের যত নবী রসুল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী রসুলদের বাণী ছিল আমি নবী ঠিক আছে, কিন্তু নবী মুহাম্মদ আসলে তাহলে তোমরা ওই নবী মুহাম্মদ মুস্তাফার অনুসরণ করবে, অনুকরণ করবে।
এভাবে আল্লাহর নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদের বাণী ছিল আমি নবী ঠিক আছে, কিন্তু নবী মুহাম্মদ আসলে ওই নবী মুহাম্মদ মুস্তাফা অনুসরণ করবে, অনুকরণ করবে।
বড় করে বলি সুবহানাল্লাহ। আরে এটাই তো মিলাদ, কথা বলুন ঠিক কিনা?
এটাই তো মিলাদ,
বড় আওয়াজ বলুন, এটাই তো মিলাদ।
এটাই তো মিলাদ।
আর যেদিন আমার নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, সমস্ত কুল কায়নাত আনন্দিত হয়েছে।
আর যেদিন আমার নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, সমস্ত কুল কায়নাত আনন্দিত হয়েছে।
বড় করে বলি সুবহানাল্লাহ। আরে মক্কার জমিনে খানে কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, আমার রসুলের আগমনে ওই তিনশো ষাটটা মূর্তি মা আমেনার ঘরের দিকে সাজদা দিয়ে দিয়েছে।
আরে মক্কার জমিনে খানে কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, আগমনে ওই তিনশো ষাটটা মূর্তি আমেনার ঘরের দিকে সাজদা দিয়ে দিয়েছে।
বড় করে বলি সুবহানাল্লাহ।